সেই ধ্বংসপ্রাপ্ত প্রতিষ্ঠান থেকে পুনর্গঠনের জন্য আমাদের নেতা জেলা তারেক রহমান আন্দোলনের রত যুবপদ আন্দোলনের রত সব রাজনৈতিক দলের পরামর্শ নিয়ে একত্রিশ শতার আমরা অত্যন্ত গৌরবের সাথে বলতে পারি যারা সংস্কারের কথা বলেন তারা

সংস্কার কমিশনের ঐক্যবদ্ধ কমিশন যেটা হয়েছে তার প্রধান তারা রাজনৈতিক আলোচনা করেছেন তার মাসের মধ্যে সংস্কার নির্বাচনের প্রস্তুতি দিলে যদি সম্পন্ন হয় তাহলে বিশেষ করে নির্বাচনের